আমরা বেরিয়ে পড়েছি নতুন গন্তব্যে। শিয়ালদা আজমের এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে স্টেশনে। এই আমাদের ফুল টিম আর আমার সবসময়ের পার্টনার হালদারদা। আমাদের ট্রেন ছাড়লো, কাল সকালে আমরা সাসারাম নামব। সকাল হলো, এখন প্রায় আটটা চল্লিশ মতন বাজে। আমরা নেমে গেছি সাসারাম জংশন স্টেশনে। এবার বাইরের দিকে যাব আর গাড়ি ঘোড়ার দরদাম করে দেখব। বাইরে দাঁড়িয়ে আছে অনেক অটো। সারাদিন ঘুরতে হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যাবে, একটু দরদাম করতে হবে। হোটেলে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি শেরশাহ সুরির টুম। এটা আমাদের প্রথম ডেস্টিনেশন। বাইরে রয়েছে টিকিট কাউন্টার আর পার্কিং লট, পঁচিশ টাকা করে পার পার্সন টিকিট। ছেলেকে টিকিট কাটতে পাঠিয়ে দিলাম আর আমি আশপাশের ভিডিওটা নিচ্ছি। ইনি হচ্ছেন সেই শেরশাহ যার ভয়ে মোগল সম্রাট হুমায়ুন পালিয়ে গিয়েছিলেন কাবুলে। টিকিট কেটে আমরা গেটের সামনে চলে এসেছি। এবার ভিতরে ঢোকার পালা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বোর্ড এখানে মারা রয়েছে। ভেতরে অসাধারণ স্থাপত্য। ইনস্ক্রিপশনে লেখা রয়েছে ইংরাজি ও হিন্দিতে। ইনি সেই শেরশাহ যিনি একজন সেনাপতি রূপে জীবনযাপন শুরু করেছিলেন মোগল দরবারে। মোগল সম্রাট হুমায়ুনকে হারিয়ে তিনি বাদশাহ হন। জায়গাটা ভারী সুন্দর। একটা দেশি নৌকা দেখলাম বাঁধা রয়েছে। সমাধির চারিদিকটা পরিখা দিয়ে ঘেরা, জলবেষ্টিত। আমরা এগিয়ে চলেছি মকবরার দিকে। আজকে উনিশে জুন। গতকাল পর্যন্ত কলকাতায় বৃষ্টি হলেও এখানে কিন্তু প্যাচপ্যাচে গরম, বাজে রোদ্দুর উঠেছে।
এইখানে শায়িত রয়েছেন ফরিদুদ্দিন শেরশাহ। শান্তির ঘুম ঘুমোচ্ছেন এবং আশেপাশে রয়েছেন তার প্রিয়জনেরা, আত্মীয়বর্গ, পরিবারের লোকজন। অসাধারণ এই মকবরার স্থাপত্য, বিশাল বড় টুম্বের মাথা। সত্যি কথা, সেই যুগে কিভাবে একটার পর একটা পাথর গেঁথে এই সুন্দর সুন্দর স্থাপত্যগুলো বানানো হতো ভাবলেই আশ্চর্য লাগে। জানলায় দেখা যাচ্ছে জাফরির কাজ, ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা। এইরকম বিশাল বিশাল ছয়টা দরজা রয়েছে এখানে। আরও একবার দেখে নি, এই যে ফরিদুদ্দিন শেরশাহের কবরস্থান।
এই জায়গাটায় একটি শিলালিপি রয়েছে। এখানে বোধহয় আরবি বা উর্দুতে কিছু লেখা রয়েছে, আমি বুঝি না, কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্রিটিশ আমলে বানানো হয় এই প্রস্তর লিপিটা, সেটাই লেখা রয়েছে, সাথে কিছু ছোটোখাটো ইনফরমেশন। সমস্তটাই এই ধরনের বেলে পাথর দিয়ে তৈরি। বাইরে বেরিয়ে যদিও খুব রোদ্দুর, তাও মোটামুটি বেশ সুন্দর। এরপর পরের ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলেছি আমরা। রাস্তা সমতল থেকে ধীরে ধীরে পাহাড়ি হতে শুরু করেছে এবং পাহাড়ি বন্ধুর রাস্তা, অনেক জায়গায় ভাঙাচোরা রয়েছে। এবার যাব মাঝার ফলস। রাস্তায় চোখে পড়ল অসাধারণ সুন্দর এক দৃশ্য, এ যেন ন্যাচারাল বাটারফ্লাই পার্ক, ঝাঁকে ঝাঁকে প্রজাপতি, আর তার সাথে প্রকৃতি দেখুন, সবুজ আর নীলের ছোঁয়ায় একেবারে অনবদ্য। এই সাসারামকে সুন্দর করতে ব্রিটিশদের কিন্তু বেশ কিছুটা অবদান রয়েছে। এই যে ধরে নেওয়া যেতেই পারে হয়তো শিকার করে এনে এখানে তারা হয়তো রাত কাটাতো। দূরে দেখা যাচ্ছে মাঝার ফলস, আশপাশের প্রকৃতি বড়ই মনোরম। কিছুটা জুম করে আমি দেখাচ্ছি। এই যে প্রায় কাছাকাছি এসে গেছি, প্রচুর মানুষ স্নান করছে। পরপর তিনটি ফলস এখানে রয়েছে, যেগুলির নাম যথাক্রমে ধুয়াকুণ্ড, সীতাকুণ্ড এবং মাঝারকুণ্ড। প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও মানুষের কিন্তু বেশ ভিড় লেগে আছে। আশপাশের প্রকৃতি খুব সুন্দর, বারবার আমি এই কথা উল্লেখ করছি। তবে প্যাচ প্যাচে গরমটা কিন্তু একদমই স্বাদ ছাড়ছে না, প্রচণ্ড ঘাম হচ্ছে। এবার পরের ডেস্টিনেশন তারাচণ্ডী মন্দির। সতীর একান্নটি পীঠের মধ্যে এটিও কিন্তু একটি সতীপীঠ। কথিত আছে মা সতীর ডান চোখের তারা পড়েছিল এখানে, তাই ভক্তদের আনাগোনা লেগেই আছে, ডালা পুজোর ব্যবস্থাও আছে। এবারে চলে এসেছি মা তুতলা ভবানীর মন্দির, যেখানে একটি সুন্দর জলপ্রপাতও আছে, যেটিকে পবিত্র মনে করা হয়, এবং এখানকার পরিবেশও যে অসামান্য সুন্দর তা আপনারা দেখতেই পাচ্ছেন। এগিয়ে চলেছে টিকিট কাউন্টারের দিকে, আর দূরে দেখা যাচ্ছে এক ঝলক জলপ্রপাতটিকে। এই যে পাঁচ টাকা করে জনপ্রতি টিকিট কেটে আমরা এবার জলপ্রপাতটির দিকে এগিয়ে চলেছি। এখানে কিন্তু জলপ্রপাতটির কাছে পৌঁছানোর জন্য দুটি রাস্তা, একটি সেতু রয়েছে এবং দ্বিতীয় রাস্তাটি এই সেতুর নিচে দিয়ে। নিচে দিয়ে যাওয়াটা বেশ কষ্টকর এবং তাতে কোনো টিকিট লাগে না। আমরা সেতু দিয়ে যাচ্ছি, কাঠের পাটাতন করা সেতু, তার মধ্যে থেকে এসে আমরা পৌঁছেছি। মতান্তরে কথিত আছে দেবী দুর্গা নাকি এখানেই মহিষাসুরকে বধ করেন, তাই এখানে স্নান করা যথেষ্ট পুণ্যার্জনের কারণ এমন মনে করা হয়। বসে আছেন এক সাধু বাবা এবং দক্ষিণা সামগ্রী সংগ্রহ করছেন, আর ঠিক তার পিছনে ওপর থেকে ঝাঁপিয়ে পড়ছে জলরাশি। বর্তমানে চলে এসেছি বিহারের পাইলট বাবার আশ্রমে। এই যে শিব মূর্তিটি দেখছেন, এটি বোধহয় পৃথিবীর তৃতীয় উচ্চতম। পাইলট বাবার আসল নাম কপিল সিং, যিনি বিহারেরই ভূমিপুত্র এবং আমাদের ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের উইং কমান্ডার ছিলেন। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেন। ওনার এরকম আরও বেশ কয়েকটি আশ্রম রয়েছে, যার মধ্যে হরিদ্বারে রয়েছে এবং বিদেশ দেখতে গেলে নেপাল এবং ভুটানেও ওনার আশ্রম রয়েছে। ভেতরটি ভারী সুন্দর এবং দারুণ দারুণ মূর্তি দিয়ে সাজানো, যা আমাদের সনাতনী হিন্দু ধর্মের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। ভেতরে দেখা মিলল একটি অসাধারণ সুন্দর ঝাড়বাতি। এই স্থানটিতে গৌতম বুদ্ধের জীবনের বিভিন্ন সময়কে এঁকে রাখা হয়েছে দেওয়ালে। পাশে আরেকটি খাঁচায় মোড়া জায়গায় কিছু পশু পাখি রয়েছে। বিহারের খুব পপুলার খাবার লিট্টি চোখা। এই লিট্টি গরম হচ্ছে, আমরা এক প্লেট করে লিট্টি খেয়েছিলাম সেখানে। পরবর্তী দিন শুরু হলো করমচাঁদ ড্যাম দিয়ে। আজ কুড়ি তারিখ, কুড়ি জুন। আমরা চলে এসেছি করমচাঁদ নৌকা বিহারের কাছে। এখানে বোটিং করা যায় এগারোটা থেকে বোটিংয়ের সময়। আমরা সকাল সকাল এসছি বলে আমাদের বোটিং করা হলো না। এই যে ড্যামটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দুর্গাবতী নদী থেকে বানানো হয়েছে বলে এই ড্যামটির আরেক নাম দুর্গাবতী ড্যামও। তিন দিক থেকে ইনলেট রয়েছে, আমরা এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি। ওই মাঝের দিকটা, বাম দিকটা আর ডান দিকেও একটা রয়েছে। ড্যামের উল্টো দিকটা একেবারে সবুজ পরিবেশ এবং ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। বেশ ভালোই ঘুরছি আমরা সাসারাম, যা বেশ কিছুটা অফবিট এবং একদমই সস্তা।
আমরা অত্যন্ত সাধারণ একটি হোটেলে থেকেছিলাম, তাই হোটেলের বিবরণ আলাদা করে দিইনি। পাঁচশো টাকা থেকে হোটেল শুরু, বেশ সহজলভ্য, ভালো জায়গা। এবারে আমাদের শেষ ডেস্টিনেশন, যেটি একটি ঐতিহাসিক জায়গা এবং সেখানে যেতে গেলে প্রায় সাড়ে পাঁচশোর ওপর বোধহয় সিঁড়ি রয়েছে, অনেকটা হাঁটতে হবে, বয়োজ্যেষ্ঠদের অসুবিধা হবে। এটি হলো মুন্ডেশ্বরী মন্দির। বিশেষ ঐতিহাসিকদের মতে এটি নাকি ভারতবর্ষের প্রথম সনাতনী মন্দির। প্রায় দেড় হাজার বছর বা তার থেকেও বেশি পুরানো এই মন্দির। এবং ভিড় দেখুন, গা গলানো দায়। পুণ্যার্থীরা ঝাঁকে ঝাঁকে এসে লাইন দিয়েছে মন্দিরে পুজো দেবার জন্য। বড় বড় প্রস্তরী খণ্ড দিয়ে বানানো এই মন্দির, যার শোভা অপরূপ। সেই যুগের ছেনি হাতুড়ির কাজ আজকালকার অত্যাধুনিক মেশিনকে কিন্তু হার মানায়, এটা মানতেই হবে। মাতা মুন্ডেশ্বরী কিন্তু কোনো ছাগ শিশু বা কোনো প্রাণের বলি নেন না। অদ্ভুত এক নিয়ম রয়েছে এখানে, ছাগলকে এনে কিছু একটি জল পড়া বা এই ধরনের জিনিস দিয়ে শুয়ে রাখা হয় কিছুক্ষণ, তারপর আবার নিয়ে চলে যাওয়া হয়। অর্থাৎ প্রাণী হত্যার বিরুদ্ধে কিন্তু এই মন্দির। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নজর কিন্তু এখানেও রয়েছে, যার ফলে মেরামতির কাজ চলছে, চোখে পড়ল। এই যে বাঁশের মই রয়েছে, সত্যি এগুলোকে তো বাঁচিয়ে রাখতেই হবে, আমাদের ঐতিহ্য এগুলো। সাতটি ইট একটার পর একটা রেখে মনস্কামনা জানানোর যে পদ্ধতি রয়েছে, এখানেও তা চোখে পড়ল। কুড়ি তারিখ রাত্রেই দুন এক্সপ্রেস ধরে পরের দিন সকালে আমরা ফিরে এসেছিলাম কলকাতা। এই কদিন সাসারামে কিন্তু বেশ ভালো কাটলো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জায়গাটা। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।